আগে যেটা রাজনৈতিক ধারাবাহিকতা ছিল, এই ছাত্র জনতা যে রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে বাংলাদেশকে যে আবার মুক্ত করেছে, সেই আগামীর বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আইনের শাসন থাকবে যে বাংলাদেশে, গণতন্ত্র থাকবে যে বাংলাদেশে, একটা মানবিক বাংলাদেশ। সেই বাংলাদেশে সকলের মতামতে যে কোনো কার্যক্রম সকলের মতামতের ভিত্তিতে চলবে। আপনারা দীর্ঘক্ষণ থেকে কথা শুনছেন, আমার বক্তব্য আমি বেশি কিছু বলবো না, খুব কম সময়ের মধ্যে বলবো। সব সময় বিএনপি সরকার মহিলাদের কল্যাণে কাজ করে গেছেন এবং আমাদের যে শহীদ রাষ্ট্রপতি, আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব, উনি কিন্তু প্রথম বাংলাদেশে এই গার্মেন্টস ফ্যাক্টরিটা নিয়ে আসছে। এই আজকে যে দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা চাকরি করতেছেন গার্মেন্টসে, সেই গার্মেন্টস সর্বপ্রথম চালু হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগে। এরপরে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় আছে, তখন উনি প্রথম এই মহিলাদের জন্য নারী এবং শিশু মন্ত্রণালয় করলো, একটা আলাদা একটা সেপারেট একটা মন্ত্রণালয় হইল আপনাদের ভালো মন্দ দেখভাল, আপনাদের বিষয়গুলো দেখভাল করার জন্য। এবং বেগম খালেদা জিয়া সরকারের সময় প্রথমে বিনা বেতনে ডিগ্রি পর্যন্ত মেয়েদের পড়াশোনার ব্যবস্থা উনি করলেন। নারী কল্যাণে অনেক ভাতা, গর্ভকালীন ভাতা, মাতৃত্বকালীন ভাতা থেকে শুরু করে অনেক কিছু কাজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন তখন করেছেন। আগামীতে আজকে যে বিষয়টিতে আলোচনা করার জন্য আপনাদের সামনে আপনাদেরকে ডাকা হয়েছে, দেখেন 31 দফা কর্মসূচি ঘোষণা করছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। এই 31 দফা কর্মসূচিটা কি? 31 দফা কর্মসূচিটা হলো, একটু শোনেন, একটু কাইন্ডলি শোনেন। 31 দফা কর্মসূচিটা হলো বিএনপির অঙ্গীকার, বিএনপির ওয়াদা। যদি বিএনপি আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে বিএনপি কি কি কাজ করবে, ছাত্রদের জন্য কি করবে, শিক্ষকদের জন্য কি করবে, শ্রমিকদের জন্য কি করবে, কৃষকদের জন্য কি করবে, মা বোনদের জন্য কি কাজ করবে, এরকম 31টা দফায় বিএনপির অর্থনীতি কিভাবে, দেশের অর্থনীতি কি হবে, দেশের পররাষ্ট্রনীতি কি হবে, সবকিছু 31 দফার মধ্যে বলা আছে। এগুলা বিএনপির অঙ্গীকার, এগুলা বিএনপির ওয়াদা। সেখানে অন্যতম একটা দফা আছে যেগুলোতে মা বোনের কথা বলা আছে। আমি সেই কথাটুকু শুধু আপনাদের কাছে বলবো, আপনারা একটু কাইন্ডলি অ্যাটেনশন সহকারে শুনবেন। বিএনপি ওয়াদা করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় যায়, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে বিএনপি প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে এবং এই ফ্যামিলি কার্ডটা হবে ওই পরিবারের যে মা, সেই মায়ের নামে। এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আপনারা অনেক আর্থিক সুবিধা পাবেন। যেমন আপনারা যদি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যে কিনতে যাবেন, সেটার মধ্যে গভর্নমেন্ট সাবসিডি দিবে, সেটার মধ্যে গভর্নমেন্টও কিছু ভর্তুকি দিবে, শুধু আপনার টাকা দিয়ে না। যে আপনারা যে রেশনের চাল কিনেন বা আপনারা যে ইউনিয়ন পরিষদ থেকে যে সুযোগ সুবিধাগুলো পান, সেগুলো সবকিছু এই কার্ড দিয়ে পাবেন। আপনাদের কাছে কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে যেতে হবে না। এই কার্ডটা থাকলে আপনারা এই কার্ড দিয়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে মাতৃত্বকালীন ভাতা তুলতে পারবেন, এখানে আর কারো কাছে যাইতে হবে না। আপনারা যখন মায়েরা কোনো সরকারি যানবাহনে চলাচল করবেন, তখন 100 টাকার টিকিট 70 টাকায় কাটতে পারবেন। মাদের জন্য এই বেনিফিটটা দেওয়া আছে। আপনাদের ছেলে সন্তানরা যখন উচ্চ কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো স্কুল প্রতিষ্ঠানে পড়াশোনা করতে যাবে, সেখানে এই কার্ডের কারণে তারা বৃত্তি পাবে। এরকম অনেক সুযোগ সুবিধা আছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বিশ্বাস করে যে প্রতিটা পরিবারে মারা যদি স্বাবলম্বী হয়, মারা যদি অর্থনৈতিকভাবে সচ্ছল হয়, তাহলে মারা ওই সমাজে, ওই পরিবারে এবং ওই সমাজে সম্মানিত হয়। এই জন্য আপনাদেরকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য আপনাদের ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। আপনাদেরকে ট্রেনিং দিয়ে কুটির শিল্পে কাজ করার ব্যবস্থা করা হবে এবং সেটা হবে প্রত্যেক উপজেলা, প্রত্যেক গ্রামে গ্রামে এটা করা হবে। এগুলো বিএনপির অঙ্গীকার। যাতে করে আপনারা এই বিভিন্ন কর্ম শিখে ছোটখাটো কাজ করে আপনাদের আর্থিক অবস্থার পরিবর্তন আনতে পারেন। কারণ আমরা দেখেছি যে আমাদের এই সমাজে যে মাটা বা যে ভাবিটা বা যে বোনটা চাকরি করে, সরকারি চাকরি করে বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, আয় ইনকাম করে, তার কিন্তু মর্যাদাটা ডিফারেন্ট হয়, তাই না? শ্বশুর বাড়িতে তার দাম থাকে কিনা কন? থাকে। আর আমাদের মারা যারা কোনো চাকরি বাকরি করে না, কোনো আয় ইনকাম করে না, ওই সংসারের পিছনে আল্লাহর ফজর থেকে শুরু করে তাহাজ্জুদ পর্যন্ত কাজ কাম করে, তাদের কি মূল্যায়ন সঠিকভাবে হয়? একটু যদি পান থেকে চুন খসে তাহলে কি করে বাড়িওয়ালা? বাড়িওয়ালা বকা দেয় কিনা বলেন? তাই আমরা চাই আমাদের মাকে সম্মানিত করতে, আমরা চাই আমাদের মাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে। এই জন্য বেগম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচির মধ্যে মাদের জন্য একটি দফাতে উল্লেখ করেছে কি কি ব্যবস্থা নেওয়া হবে। এই সমাজের, আমাদের দেশের বেকার যুবক যুবতীকে প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকটা ফ্যামিলিতে পাঠানো হবে।
প্রত্যেকটা ফ্যামিলিতে পাঠানো হবে, দেখা হবে যে তারা মাসে একবার হলে অন্ততপক্ষে যে দেখবে যে মায়ের কোনো অসুস্থতা আছে কিনা, ওই মায়ের প্রেশার বেশি কিনা, ওই মায়ের ডায়াবেটিস আক্রান্ত কিনা, ওই মাটার রক্তশূন্যতা আছে কিনা, বা অন্য কোনো জটিল রোগ আছে কিনা। যদি থাকে তাহলে ওই স্বাস্থ্যকর্মী তার চিকিৎসার জন্য ব্যবস্থা নেবে, উন্নত হাসপাতালে পাঠাবে এবং প্রত্যেকটা উন্নত হাসপাতালে মায়েদের স্বাস্থ্যসেবার জন্য, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য পরিবেশ তৈরি করা হবে। এগুলা বিএনপির অঙ্গীকার, বিএনপির ওয়াদা। বিএনপি এই কথাগুলো দিচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় যদি রাষ্ট্র চালানোর দায়িত্ব বিএনপি পায়, তাহলে বিএনপি মাতৃ কল্যাণে এইসব কাজ করবে। আপনারা হয়তো অনেকে এই কথাগুলো যখন আপনারা যে বলবেন গ্রামে গ্রামে, অনেকে হয়তো বলবে, আপনাদেরকে প্রশ্ন করবে যে আপনারা তো এই সুন্দর সুন্দর কথা ভোট আসলে বলে, ভোটের পরে এগুলার কোনো খবর থাকে না। কথা ঠিক কিনা বলেন? উত্তর কি দিবেন জানেন? আপনারা তো এখানে যারা আছেন তারা তো সবাই বিএনপির কর্মী এবং নেত্রী, তাই না? আর তখন উত্তর দিবেন যে আগে মানুষের ভোটের কোনো মূল্য ছিল না, অতএব নেতারা কথা দিয়ে ফাঁকি দিয়েছে, আমরা কোনো তাদেরকে ধরার কোনো সুযোগ ছিল না। প্রতি 5 বছর পর পর এদেশে একটা ভোট নামক নাটক হইতো, জাতির সঙ্গে তামাশা করত, আপনাদের দিনের ভোট রাতে হয়ে যেত, আপনারা ভোট দিতে না গেলেও ভোট হয়ে যেত, হতো না? কিন্তু এখন থেকে বাংলাদেশে প্রতি 5 বছর অন্তর অন্তর একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে, আপনার ভোট আপনারা দিবেন।